আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাটে। হাট কিন্তু সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি রবিবার ও বুধবার। আমার আশেপাশে চারি সাইডে আপনারা দেখতে পাচ্ছেন মাংসের গাভী গরু কিনা বেচা চলছে, কাটাই গরু দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী এই গরুগুলো আপনাদেরকে দেখাবো, দরদাম জানাবো। যে সামনে একটা চাচা, এটা কত চাচ্ছেন?
একশো দশ,
একশো দশ। দাঁতে কয়টা?
দুই দাঁত,
দুই দাঁত। কতটুকু গোস্ত হতে পারে?
সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ। শুনলেন দর্শক বন্ধুরা, দুই দাঁতের এই যে গরুটা সাড়ে তিন মণ গোস্ত হতে পারে। এক লাখ দশ হাজার টাকা চাচ্ছে। কত হলে বিক্রি হবে?
নব্বই পঁচানব্বই, নব্বই পঁচানব্বই।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। নব্বই পঁচানব্বই হইলে বলতেছে এই যে গরুটা বিক্রি করবে। আহ দেখতে পাচ্ছেন আপনারা পুড়োপাড়ার হাট থেকে দর্শক বন্ধুরা, ঝিনাইদহ জেলা, রবিবার ও বুধবার বসে থাকে হাট। আপনাদেরকে দেখাচ্ছি দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরুগুলো, দরদাম জানাচ্ছি। যারা গাভী গরু কিনতে চান তারা চাইলে এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। ভাই এটা কত চাচ্ছেন?
এটা এক লাখ পাঁচ
এক লাখ পাঁচ। দাঁতে কয়টা?
দাঁতে সারা
মানে আট দাঁত, তাই তো? আচ্ছা আচ্ছা, আট দাঁতের এই যে গরুটা এক লাখ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
বাজার সারা জোত নাই ভাই,
তেমন জুত না। এটা কত হলে এখন বিক্রি করবেন?
এটা নব্বই হলেই বেশি দেবো।
নব্বই হাজার। শুনলেন বন্ধুরা, বলতেছে বাজার তেমন জুত নাই, যে গরুটা নব্বই হাজার টাকা হলে বিক্রি করবে। আচ্ছা ভাই, কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
ধারণা তো সেরকম কোনো আমার তো ধারণা নেই, সেরকম তো আমার ধারণা নেই।
জি জি, মানে কিনে আসছেন তাই তো?
হ্যাঁ, বাড়ির গরু।
ও, আপনি নিজে গৃহস্থ।
হ্যাঁ, আমি গরু পাঁচ পোতা।
আচ্ছা, কোন জায়গায় আপনার বাসা? ঠিক আছে ভাই, ধন্যবাদ। আহ উনি নিজেই গৃহস্থ। দেখলেন আপনারা বন্ধুরা গরুটা, আহ দেখাবো আপনাদেরকে, দরদাম জানাবো। মাংসের গরুগুলো এই যে সামনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা তো মনে হয় দাঁত হয়নি না? এখনো দাঁত হয়নি। কত চাচ্ছেন?
বিরানব্বই চাচ্ছি।
বিরানব্বই। গোস্ত কতটুকু হবে?
হ্যাঁ, একশো দশ কেজি তো হবে।
একশো দশ কেজি। শুনলেন দর্শক বন্ধুরা, একশো দশ কেজি হবে এই যে গরুটার গায়ে গোস্ত বলতেছে। যদি দেখাই এই ধরনের গরু আপনারা পছন্দ করে থাকেন, কত হলে এখন বিক্রি নিয়ে আছে ভাই?
আশি, এক দু হাজার কম আশি হলে বিক্রি হবে।
আচ্ছা, দাম কেমন বলছে?
সত্তর বাহাত্তর পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, সত্তর বাহাত্তর পঁচাত্তর বলতেছে। আশির এক দু হাজার কম হলে তো গরুটা বিক্রি করবে। আহ গরুর কেনা বেচা চলছে, দেখা দেখি চলছে বন্ধুরা। দেখাচ্ছি আপনাদেরকে, দেখাবো আরো কিছু গরু। ভাই ভালো আছেন? কতগুলো আছে আজকে?
আজকে তিনটে গরু নিয়ে আসি, এই একটা আর ওখানে একটা আছে, একটা দৌড় মেরে ফাঁকায়
কোন তিনটা ভাই? আচ্ছা, একটা ফাঁকায় দৌড় মারেছে ওই সাইডটার, এই যে লাল, এটা তো খুব সুন্দর গরু, খুব সুন্দর গরু।
গাড়ি আমার। হ্যাঁ, গরু তিনটে গরু সুন্দর গরু।
তিনটা গরুই সুন্দর। যদি দেখাই বন্ধুরা এই যে গরুটা, আপনাদেরকে একটু সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব।
মোটামুটি বেশ আমদানি হয়েছে গরুর, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আচ্ছা ভাই, তো কেমন দেখছেন আজকের কোরবানির বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো না ভাই,
ভালো না? তো কি মনে হচ্ছে কত হাজার টাকা দিয়ে এই যে গাভী গরুগুলো কোরবানির জন্য ক্রয় বিক্রয় হবে?
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ হাজার
না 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 মানে কত হাজার টাকা মন?
মন, মন তিরিশ হাজার টাকা মন,
হ্যাঁ, তিরিশ হাজার। তো এই গরুটার গায়ে কতটুকু গোস্ত আছে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন, ধারণা করছে সাড়ে তিন মন। চাওয়া দাম কত ভাই?
চাওয়া দাম চাওয়ার একশো কুড়ি ভাই,
একশো কুড়ি। আর বিক্রি দাম?
পনেরো।
না এক লাখ পনেরো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লাখ কুড়ি হাজার টাকা চাবে বলতেছে, এক লাখ পনেরো হইলে এই যে গরুটা বিক্রি করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখাচ্ছি দাম জানাচ্ছি আপনাদেরকে। কিনা বেচা চলছে মাংসের গাভী গরুগুলো। এই যে সামনে একটা সুটামদের লাল গরু, আপনারা এই লাল গরুগুলো বেশি পছন্দ করে থাকেন কোরবানিতে, তাই তো? তো কোরবানির বাজার কেমন যাচ্ছে ভাই?
এখনো বাজার সেভাবে লাগেনি ভাই,
বাজার লাগেনি, বাইরের পার্টি কি আসছে?
আসছে কম বেশি আসছে।
কম বেশি আসতেছে, তাই তো? কোথা থেকে কোথা থেকে পার্টি বেশি আসতেছে বর্তমানে?
কুমিল্লা, নোয়াখালী,
কুমিল্লা নোয়াখালীর পার্টি বেশি, তাই তো?
চিটাগাঙের কম বেশি আসে, চিটাগাঙের আসে।
জি জি, চিটাগাঙেরও আছে। তো এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা নোয়াখালী চিটাগাঙের পার্টি আসতেছে বলতেছে। এই গরুটা পাকিস্তানি জাত। কতটুকু পরিমাণ গোস্ত হতে পারে?
চার মানের কাছে।
চার মনের কাছে। চাওয়া দাম কত?
চা দাম একশো দশ।
একশো দশ। শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ দশ হাজার টাকা এই যে গরুটা চাওয়া দাম। যদি দেখায় আপনাদেরকে চারিপাশ থেকে, ভাই কেমন দাম হচ্ছে?
নিচে নিচে বলস
একশোর নিচে। আপনার নিয়ে একশো।
একশো।
শুনলেন বন্ধুরা, এক লাখ টাকায় এই যে গরুটা বিক্রি করবে। দেখতে পাচ্ছেন আপনারা গরুটা, আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দাম জানাচ্ছি। গরুর কিনা বেচা চলছে মাংসের গাভী গরুগুলো। এটা কত চাচ্ছেন ভাই?
একশো কুড়ি ভাই,
একশো। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে ছয় দাঁত।
দাঁতে ছয় দাঁত। আপনারা শুনলেন, ছয় দাঁতের গরু। যদি দেখাই বন্ধুরা আপনাদেরকে, তো কি মনে হচ্ছে ভাই এবার কুরবানির বাজার কেমন যাবে?
ভালো বোঝা যাচ্ছে না, ভালো নাই ভাই,
ভালো বোঝা যাচ্ছে না, কারণ কি ভাই?
জানি বাজার তো সেরকম নাই, বাজার খারাপ।
আচ্ছা, বাজার তেমন ভালো বুঝতেছেন না। তো এই গরুটা এখন কত হলে বিক্রি করবেন?
ওই এক লাখ দশ হলে গরু বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, বলতেছে ভালো বুঝতেছে না, এক লাখ দশ হলে এই যে গরুটা বিক্রি করে দিবে। মাংসের গাভী গরু, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দরদাম জানাচ্ছি, এত সময় ধরে দেখানোর চেষ্টা করলাম। তো ভাই এটা কি আপনার? কি জাতের গরু ভাই?
আলগা জাতের গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু। ভিডিওটা শেষ করে দেখছিলাম, আপনার গরু দেখে আবার দাঁড়াই গেলাম।
ও ভাই বলেন।
খুব সুন্দর গরু।
হ্যাঁ সুন্দর গরু
তো কি মনে হচ্ছে ভাই, কোরবানির বাজার কেমন যাবে?
ভাই, বাজার ভালো না ভাই।
বাজার ভালো না। এ গরুটা চাচ্ছেন কত?
এগুলোটা চাচ্ছি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে বাজার ভালো না। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে। সুস্থ আছে তো ভাই?
হ্যাঁ ভাই,
সুস্থ আছে তো? এটা তো চাওয়া দাম নাকি?
চা দাম
গোস্ত কতটুকু হতে পারে?
সাড়ে চার মন,
সাড়ে চার মন। কত হলে এখন বিক্রি করবেন?
তিরিশ হলে বেঁচে দেবো ভাই, সাতাশ আঠাশ তিরিশ হলে।
মানে এক লাখ তিরিশ, সাতাশ আঠাশ তিরিশ, তাই তো? আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা আপনারা শুনতে পেলেন, বলতেছে সাতাশ আঠাশ তিরিশ হলে এই যে গরুটা বিক্রি করে দিবে, মানে এক লাখ সাতাশ আঠাশ তিরিশ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন গরুর কিন্তু কেনা বেচা চলছে। দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরুগুলো, মাংসের গাভী গরু বেশ আমদানি হয়েছে। এই যে সামনে একটা আছে। ভাইজান ভালো আছেন? কতগুলো আছে আজকে?
চার চার পাঁচটা আছে,
চার পাঁচটা। বাদ বাকিগুলা কই? এখানে তো একটা ধরে আছেন।
বেচা হয়ে গেছে, বেচা হয়ে গেছে, বেচা গেছে।
জি জি,
আর দুটো আছে,
বিক্রি করছেন? কয়টা করছেন?
দুটো।
দুইটা। এটা কয় দাঁত?
এটা ছয় দাম,
ছয় দাঁত। সুপ্রিয় দর্শক, আর যদি দেখায় আপনাদেরকে গরুটা, আপনারা দেখতে পাচ্ছেন, বলতেছে ছয় দাঁতের গরু, কোরবানি উপযোগী গরু। আচ্ছা ভাই, এখন যে অবস্থায় আছে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
সাড়ে চার মন মতো,
সাড়ে চার মণ মতন। চাচ্ছেন কত?
একশো পঁচিশ আছে।
একশো পঁচিশ। এটা চাওয়া দাম, বিক্রি দাম
ওই কিছু কমই কম তাহলে বেচা, ওই একশো পনেরো হলে বেচা।
একটা ধারণা দেন। আচ্ছা আচ্ছা, একশো পনেরো হইলে এই যে গরুটা দর্শক বন্ধুরা বিক্রি করবে, আপনারা শুনলেন। সুপ্রিয় দর্শক, পুড়োপাড়ার হাট সপ্তাহে দুই দিন, রবিবার ও বুধবার দেখানোর চেষ্টা করলাম। এত সময় ধরে দরদাম জানানোর চেষ্টা করলাম। এখানে হাসিলও বেশ কম আছে, গরু প্রতি পাঁচশো টাকা। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।